আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় বজ্রপাতের সময় কি পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হয়। আমরা ছোটবেলা থেকে আকাশের বিদ্যুৎ চমকানো দেখতে অভ্যস্ত, তার সাথে বজ্রপাতের শব্দের সাথে পরিচিত। সব বজ্রপাত মানুষের জন্য ক্ষতিকারক না, যেগুলো আকাশেই থেকে যায় এবং সেগুলোর দ্বারা মানুষের কোনো ক্ষতি হয় না, কিন্তু যেগুলো মাটিতে নেমে আসে তা মানুষের জন্য অনেক সময় ক্ষতির কারণ হয়। একটা বিদ্যুৎ চমকানো বজ্রপাতের স্থায়িত্ব সময়কাল হলো 30 মাইক্রোসেকেন্ড। এই এক মাইক্রোসেকেন্ড হলো এক সেকেন্ডের 10 লক্ষ ভাগের এক ভাগ। এক সেকেন্ডকে 30,333 দিয়ে ভাগ করলে যা হয় তাই 30 মাইক্রোসেকেন্ড। এবং বজ্রপাত একটা বুলেটের চেয়ে প্রায় 30,000 গুণ দ্রুত চলে। এই জন্য কোনো চলমান প্রাণীর উপরে যদি বজ্রপাত হয় তার দৌড়ে পালিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। সারা বিশ্বে প্রতি বছর বজ্রপাতে প্রায় 25,000 মানুষ মারা যায় এবং 2,50,000 জন আহত হয়। শুধু আমেরিকাতেই প্রতি বছর 2 কোটিরও বেশি বজ্রপাত হয়। পৃথিবীতে প্রতি মিনিটে লক্ষ লক্ষ বজ্রপাত সৃষ্টি হয়। একটি বজ্রপাতের দ্বারা যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তা সূর্যপৃষ্ঠের উৎপন্ন তাপমাত্রার 5 গুণ। এক একটি বজ্রপাতের ফলে বিশাল পরিমাণ বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়। মেঘ থেকে ভূমিতে হওয়া একটা সাধারণ বজ্রপাতে প্রায় 1 বিলিয়ন ওয়াট বা 1 বিলিয়ন জুল বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়। বজ্রপাতেরবিদ্যুত হলো ডিসি কারেন্ট। আমরা বাসাবাড়িতে 220 ভোল্টের বিদ্যুৎ ব্যবহার করি। সাধারণ হিসাবে বজ্রপাতের দ্বারা সৃষ্ট এই বিদ্যুৎ একটা ছোট শহরের পুরো দিনের বিদ্যুতের চাহিদা মেটানোর জন্য যথেষ্ট। আমেরিকাতেই প্রতি বছর এরকম 2 কোটির বেশি বজ্রপাত হয়, আর বাংলাদেশে প্রতি বছর 7-8 লক্ষ বজ্রপাত হয়। এর মধ্যে যে বজ্রপাতগুলো সরাসরি মাটিতে নেমে আসার পরে মানুষের উপরে পতিত হয়, তাতেই আমাদের দেশে প্রতি বছর গড়ে 320 থেকে 350 জন মানুষের মৃত্যু হয়, যেটা পৃথিবীর যে কোনো দেশের তুলনায় বেশি। ইনশাআল্লাহ বজ্রপাত নিয়ে আরও কিছু ভিডিও দিব। এই ভিডিওর ব্যাপারে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।